যে খায় চিনি, চিনি তাকে যোগায় চিন্তামণি। সেজন্যই বোধহয় সম্পূর্ণ অন্য একটা কাজে বেরিয়ে দেখলাম রাস্তার ধারে স্তূপ করে এরকম কাড়ান ছাতু বিক্রি হচ্ছে। আর যাই কোথায়, সঙ্গে করে নিয়ে এলাম। আর শুধু আমি কেন, কাড়াং ছাতুর ঝোলই হোক বা ঝালই হোক, শুধুমাত্র ওটা দিয়েই আমার পরিবারের সবাই সেদিন ভাত খেয়ে নেবে, এত ভালোবাসে সবাই। কপাল জুড়ে এবছর মাত্র একদিনই পেয়েছিলাম, তাও ভালো, বছরের স্বাদটা তো মিটে গেল। আমার বেশ কয়েকজন বন্ধু আবদার করেছিল আমি যে সমস্ত রান্নার ভিডিওগুলোকে নিয়ে গল্প লিখি সেগুলো যেন রান্নার ভিডিওর সঙ্গে আমি নিজের গলা দিয়ে গল্পগুলো বলি। তো কাড়াং ছাতুর গল্পটা কিন্তু আমি অলরেডি পোস্ট করেছি আমার পেজ আর ইউটিউব চ্যানেলে, যে গল্পটা আমি এখানেও দিয়েছিলাম। তো আপনাদের যদি গল্পটা রান্নার সঙ্গে সঙ্গে শুনতে ইচ্ছা করে আপনারা ওটা দেখতে পারেন। ছাতুটা অবশ্য একদিনে খাইনি, প্রথম দিনে আদা, পেঁয়াজ, কাঁচা লঙ্কা সব কিছু দিয়ে বেশ কষিয়ে ঝাল ঝাল করে করেছিলাম ঝোল, আর দ্বিতীয় দিনে সর্ষে বাটা দিয়ে করেছিলাম ঝাল। কাড়ান ছাতুর কোন রেসিপিটা আপনাদের সব থেকে প্রিয়, ঝোল নাকি ঝাল? আপনাদের কি হচ্ছে জানি না, তবে ভিডিওটা এডিট করতে বসে সত্যি বলছি আমার আবার লোভ লাগছে। এটি যে আমার বড় ভালোবাসার প্রিয় ছাতু।